রাত বাজে এখন দুটো, এখন খেতে বসেছি briany. আর রান্না হয়েছে রাত বারোটার সময়। আজকে দু মোনা তিন মোনা করে তারপরে বানানো হলো এই হায়দ্রাবাদি briany. আমি আসলে ওর হাতের রান্নাটা খেতে চাইছিলাম, ওই জন্য নিজে বানাইনি, জোগাড় যন্ত্র করে রেখে গেছিলো সন্ধ্যেবেলায়, কিন্তু যেহেতু ওর হাতে আমি খাবো সেহেতু আমি নিজে বানাইনি। আর ও বলেছিলো হ্যাঁ ওই বানিয়ে দেবে। তারপরে কি হয়েছিল, আজকে মাঘী পূর্ণিমা শুক্রবার, অনেকের বাড়িতে পুজো ছিল, নেমন্তন্ন ছিল, সেটা প্রথমত সকাল থেকে মনে ছিল না। তারপরে সবার বাড়ি প্রসাদ টসাদ খেয়ে এসে খাওয়ার ইচ্ছা একদমই ছিল না। তারপরে বললাম থাক আজকে আর করা লাগবে না, কালকে খাওয়া যাবে, কিন্তু কালকে শনিবার ছিল, তো কী করবো, কালকে তো খাওয়া যাবে না। তো ও বললো বাবা আবার কালকে খাবে না, পরশু দিন। কে দেখেছে কাল পরশু, আজকের দিনে খেতে ইচ্ছা করেছে, গুছিয়ে এনেছি, জোগাড় যন্ত্র হয়ে গেছে, দই নেই, সেই রাত্রে গেল আবার দই আনতে, দোকানদারকে জাগিয়েই প্রায় রাত এগারোটার পরে গিয়ে দই এনে মেরিনেট করে রাত বারোটার সময় রান্না বসিয়ে রাত দুটোর সময় আমরা সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করলাম, খুব আনন্দ করলাম, খুব হাসি মজা হলো। আর এই ভিডিওটা পুরো লাইভে দেওয়া আছে, আর ওই রাত্রে লাইভ করে সবাইকে শেয়ার করলাম এই আনন্দের ঘটনাটা। আসলে কী বলতো, খাওয়া দাওয়াটা বড় কথা নেই, আন্তরিকতাটাই বড় কথা। তো ও যখনই যা বায়না করি, যত রাতই হোক না কেন, ওর হাতে কিছু খেতে চাইলে বা ও কিছু এনে দেবে খেতে চাইলে আমি কিন্তু বসেই থাকি, জানি হ্যাঁ ও ঠিক এনে দেবে, ঠিক করবে। কালকেও যেমন ওরকম ওর জন্য আমি বসে রয়েছি, রাত দুটোর সময় আমার জন্য খিচুড়ি নিয়ে এসে, ও গেছিলো খিচুড়ির একটা পিকনিক ছিল, তো সেখান থেকে ও আমার জন্য খিচুড়ি নিয়ে এসেছিলো। আর তো ওদের পিকনিকে আমি বলেছিলাম যে একটু আমার জন্য খিচুড়ি নিয়ে আসবে, আমি যেহেতু খিচুড়ি খেতে ভালোবাসি, তো আমি জানতাম না আনতে পারবে কি পারবে না, তবে আমি বসেই ছিলাম আর ও জানে আমি বসেই থাকবো। রাত দুটো বাজে তখন আমার জন্য হাতে করে একটু খিচুড়ি নিয়ে এসে, তো ওই রাতটা আমরা খুব আনন্দ করে খেলাম। তো এরকমই হয় আমাদের সাথে, তো এগুলো খুব ভালো লাগে, আর এগুলো তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না।
মা,
হুম দেবো, তুলছি,
মাংস তো বেশি দিয়ে দিত।
মাংস তো ঝমঝম করে সব পড়েছে তো ভয়। কোনটা আমার কোনটা কাটাকাটি
এই তো না, এটা ইয়ে খুব নরম হয়েছে, সফট হয়েছে, তাই না?
হুম।
টেস্টটা কেমন হয়েছে রে?
ভালো হয়ে বেশ মাংস তোলা।
বাবাকে দে, বাবা মাংস নেয়নি।
নাও তুমি।
মাংসগুলো ভীষণ সফট হয়েছিল আর খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল, আর এত টেস্টি হয়েছিল, অন্য দিন কিন্তু এতটা ভালো হয় না। আর এত রাত্রে এত ধৈর্য নিয়ে যে ও করবে আমি ভাবতেই পারিনি। আমি ভাবছি হয়তো রান্না করতে করতে কখনো না কখনো বিরক্ত হয়ে যাবে, চেঁচামেচি করবে, কিন্তু না, একটু না, নিজে হাতে সমস্তটা গুছিয়ে করেছে, এমনকি আমাদের বেড়েও দিয়েছে নিজে হাতে। আসলে আমরা কিছু খেতে চাইলে, আমি, মা, বাচ্চা, যে হোক পরিবারের যে কোনো কিছু চাইলে, বিশেষ করে খেতে চাইলে ও কিন্তু আপ্রাণ চেষ্টা করে সেই জিনিসটা আমাদেরকে এনে দিতে, খাওয়াতে। আসলে ও এমনই একটা মানুষ যে পরিবারের সকলের একদম সমান সমানভাবে খেয়াল রাখে, কখনো কাউকে কষ্ট পেতে দেয় না। তো এরকম মানুষ বাবা মা ভাই বোন এমনকি বউ বাচ্চা সবাইকে ভালোবাসে। তো এরকম একটা মনের মানুষ যদি কোনো মেয়ে পায়, সে কিন্তু সত্যি ভাগ্যবতী। কেননা বাবা মার ঘরে মেয়েরা সত্যি রাজরানী হয়ে থাকে। যে বাবা মা যতই গরিব হোক না কেন ছেলে মেয়েকে কিন্তু বিয়ে দেয় এই কারণে না যে সে বাবা মা খেতে পা দিতে পারবে না, এটা সমাজের নিয়মে তা বিয়ে দিতে হয় মেয়েকে। প্রত্যেকটা মেয়ে কিন্তু শ্বশুরবাড়িতে খাওয়া দাওয়ার জন্য আসে না। তো সেই কারণে যদি তাদের তারা একটু ভালোবাসা পায় তাহলে কিন্তু তাদের জীবনটা সার্থক হয়ে যায়, তাই না? পরিবারের সকলে ভালোবাসা পাওয়ার জন্য সে আসে।